এই কি হলো কি হলো কি হলো?
ওরা দিচ্ছি যে
নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা দেখো, আমাদের এই যে বাড়ি হচ্ছে, তো তার জন্য যে ইট বোয়া হচ্ছিলো, তো ইটগুলো বয়ে নিলাম। বয়ে নিয়ে দেখি আজকে কী রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। আজকে প্রতিটা ভিডিও তোমার সাথে শেয়ার করি পশমির ডেলি ব্লগে তোমাদের প্রত্যেককে। তো বন্ধুরা দেখো আজকে আমাদের কি হবে, বাবা কি করছে গো?
এই বাবা সন্ধ্যা শাক পাচ্ছি,
তো বন্ধুরা দেখো সন্ধ্যা শাক ভাজা হচ্ছে, এই সজনে শাক হবে।
তোরাও না।
কাকলি কি হচ্ছে?
মাছ ভাজা,
তো বন্ধুরা ওখানে হচ্ছে সজনে শাক আছে, আর এখানে হচ্ছে এই যে এই মাছগুলো আজকে নেওয়া হয়েছে, এই মাছগুলো দিয়ে আজকে ঝাল হবে আর সন্ধ্যা শাক ভাজা হবে। আর এখানে এই ভোলা মাছগুলো আছে, ভোলা মাছগুলো কাকলি খাবে।
ডাল হবে।
আর এখানে ডাল হবে ফ্রেন্ডস, এই যে ডাল, কৌটোয় ডাল সিদ্ধ করা আছে। তো চলো রান্না করো তাড়াতাড়ি,
হাঁড়ি ঢেলে দাও,
মাছ চাপা করা দিচ্ছি তাই।
এইদিকে এইদিকে রান্না করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি রান্না করো।
ভাতগুলো হাঁড়ি ঢেলে দাও।
বন্ধুরা ফাইনালি আমরা খেতে বসে পড়েছি। তো আমি আর বাবাই একসাথে খাই, এই যে বাবা বসে পড়েছে। বন্ধুরা দেখো এটা হচ্ছে মসুরির ডাল, এটা হচ্ছে মসুরির ডাল নিয়েছি। আর নিয়েছি হচ্ছে এখানে আছে হচ্ছে ট্যাংরা মাছ, পুঁটি মাছ দিয়ে ঝাল, আর এটা হচ্ছে সজিনা শাক ভাজা। তো আর নিয়েছি একটা গোটা পেঁয়াজ। খাওয়াটা স্টার্ট করি। তো এটা হচ্ছে একটু নুন নিয়ে নিলাম, নুনটা নিয়ে ভাতে মাখছি। তো নুনটা ভাতে মেখে প্রথমে শুকনো এক গাল ভাত মুখে নিলাম। পাশে যে শাকটা আছে, শুকনো ভাতের সাথে মোটামুটি যে সজনা শাক খেতে কিন্তু খুব সুস্বাদু। আর সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে কাঁকলি, কাঁচা লঙ্কা নয় পেকে গেছে লঙ্কাটা। তো এবার ডালটা নিচ্ছি ফ্রেন্ডস। তো চুনো মাছ, এটা যে পুঁটি মাছ।
তো বন্ধুরা, আজ খেতে খেতে ভিডিওটা রাখছি। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।